আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ সংবাদ। যৌথ বাহিনীর একশন শুরু। গতকালকের রাত্রে থেকেই কঠোর অভিযানে নেমেছে যৌথ বাহিনী। যৌথ বাহিনী সারা দেশে অভিযান পরিচালনা করছে। তার ভিতরে বিশেষ বিশেষ ব্যক্তি যারা ষোলো বছর ধরে জনগণকে অত্যাচার নির্যাতন করেছে, যারা মানুষদেরকে কষ্ট দিয়েছে, মানুষদের সম্পদ লুটপাট করেছে, তাদেরকেও গ্রেফতার করা হচ্ছে। মোহাম্মদপুর ছাত্রলীগের নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। পালিয়ে যাওয়ার সময় বর্ডার গার্ড থেকে তাকে গ্রেফতার করা হয়। এবং আইজিপি শহীদুল দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে হত্যার নীল নকশা এঁকেছিল এই আইজিপি সাহেব, তাকেও গ্রেফতার করা হয়েছে। এবং মামুনুল, আইজিপি আরেকজন আছে মামুনুল, তাকেও গ্রেফতার করা হয়েছে। অ্যাকশন কিন্তু শুরু হয়ে গেছে দর্শক। এর এরপর যে অবৈধ যে অস্ত্র রয়েছে সেই অস্ত্র কিন্তু জমা না দিলে তার পরিণাম খুবই ভয়াবহ হবে। সেটা পাঁচ তারিখের কথা বলা হয়েছিল যে পাঁচ তারিখের ভিতরে জমা দিতে হবে। যদি জমা না দেয় তাহলে তার পরিণাম খুবই ভয়াবহ হবে, যাবজ্জীবন হতে পারে, যাবজ্জীবনের মতো ভয়াবহ তার শাস্তি হতে পারে, যাবজ্জীবন হতে পারে। পুলিশ, যে পুলিশ বাহিনী, র্যাব এবং সেনাবাহিনী সহ সবাই কিন্তু এখন মাঠে নেমে পড়েছে। যেসব অবৈধ অস্ত্র রয়েছে, যাদের দুই হাজার দশ দুই হাজার নয় সাল থেকে যারা অবৈধ অস্ত্র নিয়েছিল, তারা লাইসেন্স করে যেসব অস্ত্র নিয়েছিল, তার ভিতরে দশ হাজার লাইসেন্স করা অস্ত্র, সেটা আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন সময় সেটা ব্যবহার করত, ছাত্রদের উপরে ব্যবহার করত, ছাত্রদেরকে হত্যা করত, গুলি করত, মারত এবং অনেক তারা এটা রাজপথে ব্যবহার করত তারা। সেরকমটা বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে। এরপরে কিন্তু যৌথ বাহিনীর অভিযানের কথা বলা হয়েছে। তবে ছাত্রলীগের নেতা সহ অনেকেই কিন্তু এই রাত্রে গ্রেফতার করেছে। অ্যাকশন কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং এই অ্যাকশন যতক্ষণ পর্যন্ত সফল না হবে, যতক্ষণ পর্যন্ত অস্ত্রগুলো উদ্ধার না হবে, যতক্ষণ পর্যন্ত যেসব রাঘব বোয়াল নেতাকর্মীরা আছে তারা যতক্ষণ পর্যন্ত গ্রেফতার না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই অ্যাকশন চলতে থাকবে। বুঝতে পেরেছেন তো? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।